একাকিত্ব এটি সব সময় কষ্টের হয় না, কিছু কিছু একাকিত্ব নিয়ামত। রবের জন্য যে একাকিত্ব, সে একাকিত্ব কখনো কষ্টের হয় না। হৃদয়টা ভেঙে আজ চুরমার, কোথাও কোনো আশার আলো নেই, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কোথাও কেউ নেই। জায়নামাজে বসে অশ্রু ঝরাচ্ছি, সেই অশ্রু এসে সান্ত্বনা দিচ্ছে, হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, তোমার রব সব দেখছেন। মনের ভিতর জমিয়ে রাখা এক সমুদ্র পরিমাণ কষ্ট, যা কেউ কোনো দিন বোঝেনি, বোঝার চেষ্টাও করেনি, সেই কষ্টের কথা তোমার রব তো জানেন। তিনি তোমার সহায় হয়েছেন বলে তো তোমার একাকিত্ব দিয়েছেন, যাতে তোমার কষ্টের কথা তোমার রবের কাছে বলে হালকা হতে পারো, তোমার দুশ্চিন্তার কথা রবকে বলে নিশ্চিন্ত হতে পারো। হে ব্যথিত হৃদয়, তুমি কি জানো না তোমার রব অসম্ভবকে এক সেকেন্ডে সম্ভব করে দিতে পারে? তাহলে একাকিত্বকে তুমি কেন ভয় পাও? যে একাকিত্ব তোমায় বারবার রবের দিকে নিয়ে যায়, রবকে স্মরণ করিয়ে দেয়। হে ব্যথিত হৃদয়, কষ্ট পেও না, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আজকে কী কী কাজ করলাম এই ভিডিওর মাঝে তুলে ধরলাম, ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। এতে সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরা নাস্তা করে নিয়েছি, কিছু কাজ ছিল এগুলাকে করে সকালে এরপর ছেলে মাদ্রাসায় গিয়েছি ছেলে বেতন দেওয়ার জন্য। ছেলের মাদ্রাসায় গিয়ে বেতন দিয়ে এখন মিষ্টির দোকানে গিয়েছি মিষ্টি আনার জন্য। ছোট ছেলে বলেছে যে আম্মা আজকে আমি মিষ্টি খাবো, তাই দোকানে গিয়ে মিষ্টি নিয়েছি। মিষ্টি নেওয়ার পরে আবার এটা কনফেকশনারিতে গেলাম কিছু বিস্কিট নেওয়ার জন্য। যাই হোক, কনফেকশনারিতে গিয়ে কিছু বিস্কিট নিলাম, তারপরে কিছু সবজি আনলাম। আর আমার বাসায় বিস্কিট খাবার দাবার এক থাকতে এক আনা লাগে, কারণ আমার ছোট ছেলে কতক্ষণ পর পর বলে আম্মু বিস্কিট দাও, ওইটা দাও, এই জন্য এক থাকতে এক ছেলের জন্য নিয়ে আসি। যাই হোক, দোকান থেকে বিস্কুট নিয়ে এসে এখন এগুলাকে গুছিয়ে নিচ্ছি। আর কথা বলতে বলতে আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দেবেন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আমি অফ ক্যামেরা ডালটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এখন ডালটাকে এখন আমি বাগার দিয়ে নেব। আর আমার বাসায় প্রতিদিনের ডাল রান্না করা লাগে, যেহেতু আমার ছোট বাচ্চা, ওই ডাল ছাড়া খেতে পারে না। মাঝে মধ্যে ডাল রান্না করি না, যদি কোনো ভালো তরকারি থাকে, না হলে প্রতিদিন আমাকে ডাল রান্না করতে হয়।
আর এখন এদিকে আমি পাট শাক রান্না করার জন্য পেঁয়াজটাকে ফোড়ন দিয়ে নিয়েছি। আর পাট শাক আমার কাছে খুবই ভালো লাগে, যখন বাইরে যাই সামনে পড়লে আমি পাট শাক নিয়ে আসি। পাট শাক আমার কাছে এত ভালো লাগে কি বলবো। আর ভাত খেতে গেলে আমার পাট শাক হলেই চলে, আর কোনো তরকারি লাগে না। আর আমার কাছে পাট শাক, ভর্তা, শাক সবজি এগুলো ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যে শাক রান্না করি, শুটকি রান্না করি, আর ছেলেমেয়েরা যা খায় তাদের জন্য ওটা রান্নার চেষ্টা করি। যাই হোক, এদিকে কথা বলতে বলতে এদিকে শাকগুলোকে আমি রান্না করে নিচ্ছি। আর আমার বাসায় আমার ছেলেমেয়েরা কেউ শাক সবজি খেতে চায় না, ওরা ডিম ভাজি মাছ ভাজি হলে সুন্দর করে খেয়ে নেয়। যাই হোক, এদিকে আমার পাট শাক ভাজি হয়ে গেছে। আর এখনকার ছেলেমেয়েরা শুধু হলো গোস, মাছ ভুনা, ডিম ভাজি, পোলাও, বিরিয়ানি এগুলো খেতে চায়। আর এগুলো আমার কাছে খেতে ভালো লাগে না। বাসায় রান্না করলে একটু একটু খেয়ে নেই। যাই হোক, বাচ্চাদের পছন্দকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি। আর বাচ্চারা যেটা খেয়ে খুশি থাকে আর বাবা মাই তাতেই খুশি। আর এদিকে কথা বলতে বলতে আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আমি এদিকে আজকে পাঙ্গাস মাছ রান্না করব। আর পাঙ্গাস মাছ হলো বাচ্চাদের জন্য রান্না করি, আমি বেশি একটা খাই না। পাঙ্গাস মাছ খেলে আমার কীরকম জানি লাগে। আর বাচ্চারা ভুনা করে দিলে পছন্দ করে, তারপর ভাজি করলে পছন্দ করে। তাই আজকে আমি বাচ্চাদের জন্য একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছি। আজকে পাঙ্গাস মাছটাকে ভুনা করব। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন এবং সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আপনাদের একটা ভালো কমেন্ট আমাকে কাজ করার উৎসাহ যোগায়। আর আমি ইউটিউব যাত্রায় নতুন, যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে আস্তে আস্তে চেষ্টা করবো আপনাদের ভালো কন্টেন্ট দেওয়ার। আর প্রথমে এসে মানুষ কোনো কিছু ভালো কিছু করতে পারে না, আস্তে আস্তে চেষ্টা করে আস্তে আস্তে সব কিছু ভালো হয়। যাই হোক, আস্তে আস্তে চেষ্টা করবো সামনের দিকে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। যাই হোক, কথা বলতে বলতে এদিকে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি কতক্ষণ না তেলের মধ্যে ভেজে নিব। আর বাস্তবতা খুব কঠিন, আর এই কঠিন বাস্তবতাকে আঁকড়ে ধরে নিজের জীবনের সাথে যুদ্ধ করে জীবনে কিছু করার চেষ্টা করছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এই জীবন যুদ্ধে জয়ী হতে পারি। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি পেঁয়াজের মধ্যে মশলা দিয়ে কষিয়ে নেব এখন।
আর পেঁয়াজ তরকারি আমার কাছে খুব একটা ভালো লাগে না, মিষ্টি মিষ্টি লাগে। আর বাচ্চারা মিষ্টি মিষ্টি হলে খেতে পছন্দ করে, আবার বেশি ঝাল দিলে খেতে চায় না, এই আর কি। যাই হোক, আমার বাচ্চারা তরকারি ঝাল খেতে পারে না, কিন্তু ফুচকার ঝাল খেতে পারে, চটপটির ঝাল খেতে পারে, তখন আর কোনো রিয়াকশান শোনা যায় না। আর বাচ্চাদের মন মর্জি এরকমই হয়, কখন কোনটা চেঞ্জ হয়ে যায় বলা মুশকিল। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার মশলা দিয়ে পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে। এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে কতক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। আর আমরা মারা মেয়েরা এরকমই হয়, আর নিজেরা যত কষ্টে থাকি না কেন, যত অস্বস্তি থাকি না কেন, বাচ্চারা কীটা খায় কীটা পছন্দ করে, শত ব্যস্ততার মাঝে শত কষ্টের মাঝেও বাচ্চাদের রান্না করে খাওয়ার চেষ্টা করছি। আর মায়েরা কখনোই ক্লান্ত হয় না, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নিতে হয়। আর এখন যত কষ্ট হোক বাচ্চাদের আবদার রাখার চেষ্টা করছি। যখন বাচ্চারা বড় হয়ে বাবা মার মুখের দিকে কথা ছুঁড়ে মারবে, তখন কষ্টগুলো আরও দ্বিগুণ হয়ে ফিরবে। যাই হোক, আল্লাহ পাকের কাছে দোয়া করি সবার বাচ্চা কাচ্চাকে সবাইকে যাতে আল্লাহ পাক হেদায়েত দান করে সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার তো মাছ বোনাটা হয়ে গেছে। আর এখন তো এসএসসি এক্সাম চলতেছে, আমার মেয়েও এসএসসি পরীক্ষা দিয়েছে। সবাই সবার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, সবাই যাতে সুন্দর করে ভালো করে পরীক্ষা দিতে পারে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার সব রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর এই তো বিকেলে আমার আজকে মনে হলো যে আজকে আলু সিদ্ধ খাবো, তাই আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। কতদিন যাবৎ আলু সিদ্ধ খাই না, আর ছোটোবেলায় অনেক আলু সিদ্ধ খাইতাম। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।